প্রচণ্ড দাবদাহের পর অবশেষে বর্ষা এসেছে। অনেকেই বর্ষায় বেড়াতে যেতে পছন্দ করেন। কারো বর্ষায় পাহাড় পছন্দ তো কারো পছন্দ উত্তাল সমুদ্র। আপনি যদি বর্ষাকালে পরিবার বা বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে কয়েকটি বিষয় মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি পাহাড়ে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই বিষয়গুলি মাথায় রাখুন। প্রথমত যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হল বেশি জামাকাপড় ও বর্ষাতি সাথে রাখা। বর্ষাকালে পাহাড়ে যাওয়ার সময় অতিরিক্ত পোশাক সঙ্গে রাখুন, কারণ বৃষ্টিতে জামাকাপড় শুকানো কঠিন হয়ে পড়ে। এছাড়া রেইনকোট ও ওয়াটারপ্রুফ জুতো সঙ্গে রাখতে হবে। অন্তত দুটি জুতো সঙ্গে থাকলে ভালো হয়, তাহলে ভ্রমণের সময় সমস্যায় পড়তে হয় না। নদীর তীরে যাওয়া থেকে বিরত থাকুন। পাহাড়ের বেশিরভাগ জায়গায়ই নদী আছে। অনেকেই সেই নদীর তীরে ঘুরে বেড়াতে এবং মজা করতে যায়। তবে বর্ষাকালে এটা করা উচিত নয়, কারণ এই সময়ে পাহাড়ি নদীতে জলের স্রোত বেশি থাকে। ফলে নদী পার ভাঙ্গন, ধসের মতো ঘটনা বেশি হয়। তাই নদী থেকে যতটা সম্ভব দূরে থাকুন। প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সঙ্গে নিন। যে কোনো ঋতুতে এবং যে কোনো জায়গায় যাওয়ার সময় প্রাথমিক চিকিৎসার কিট সঙ্গে রাখুন। বিশেষত বর্ষার সময় জিওলিন, পায়খানা বমির ওষুধ সঙ্গে রাখবেন। এছাড়া এই সময়ে পাহাড়ে মশা এবং অন্যান্য পোকামাকড়ের উপদ্রব বাড়ে, তাই সঙ্গে রাখুন স্প্রে। সঠিক জায়গা নির্বাচন করুন। বর্ষাকালে বেড়াতে যাওয়ার সময় সঠিক জায়গাটি বেছে নিন। বর্ষাকালে পাহাড় সুন্দর হলেও ভূমিধসের সম্ভাবনা বেশি থাকে। এর জেরে রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। তাই বয়স এবং ফিটনেস যাচাই করে বর্ষায় ভ্রমণের জায়গা নির্বাচন করতে হবে। ঝুঁকি এড়িয়ে চলুন। অনেকেই বর্ষায় পাহাড় এবং পাহাড়ি নদীতে ভ্রমণ ও অ্যাডভেঞ্চার করতে পছন্দ করে থাকে। তবে বর্ষাকালে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করা থেকে বিরত থাকতে হবে, কারণ এই মৌসুমে দুর্ঘটনার আশঙ্কা থাকে সবচেয়ে বেশি। তাই ঝুঁকি নেওয়া উচিত নয়।